আপনার সাথে জিন আছে কিনা বুঝবেন কিভাবে আপনাদেরকে আজকে কয়েকটা কথা বলি যদি এই ধরনের সিম্পটম এই আলামতগুলো আপনার ভিতরে থাকে জানবেন যে আপনার সাথে জিনের প্রভাব বা ইফেক্ট আছে যদি এই আলামত গুলো না থাকে প্লিজ কেউ মনে করবেন না যে আপনার ভিতরে জিন আছে এটা অস্বচা মারাত্মক অস্বচা আপনার ঘুম খাওয়া সবকিছু নষ্ট করে ফেলবে আপনার সাথে জিন আছে কিনা বুঝবেন কিভাবে বা আপনার উপরে এই ধরনের কোনো প্রভাব আছে কিনা বোঝার কয়েকটা আলামত আছে জাগ্রত অবস্থায় কয়েকটা লক্ষণ আপনাদেরকে বলি এখন শুরুতে বলি এই আলামত গুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে জেনে নিবেন আপনাকে একজন প্রসিদ্ধ রাখির কাছে যাইতে হবে রুকিয়া সেন্টার যেগুলো আমি বলছিলাম হুজুরের কাছে আসেন হুজুর এগুলো কাজ করে না রুকিয়া সেন্টার ঢাকায় যেগুলো আছে এই রুকেয়ার সেন্টারগুলো মানে এরা স্পেশালিস্ট এগুলো নিয়ে কাজ করে এদের কাছে যাবেন এবং কুদবির নেবেন হার্ডে ব্লক ধরা পড়ছে আপনি যদি ডায়াবেটিসের ডাক্তারের কাছে যান কাজ হবে হবে না আপনার পেটে পীড়া হয়েছে পেটে ব্যথা কিডনিতে পাথর হয়েছে আপনি যদি এখন যান মনে করেন চোখের ডাক্তারের কাছে কাজ হবে হবে না তো যারা রুকিয়া সেন্টারে কাজ করে এরা এগুলো নিয়ে স্পেশালিস্ট মানে এগুলোর বিষয়ে তারা বিশেষজ্ঞ তাদের কাছে যাবেন এবং কাজ করবেন আমরা যেটা করি আমল দিয়ে দিই আর কি যাই হোক এখন আপনাদেরকে বলি যে জাগ্রত অবস্থায় যদি এই সমস্ত লক্ষণ পান জানবেন যে আপনার কাছে বজিন আছে এক নাম্বার। কিছু মানুষের কোনো কারণ ছাড়াই মাথা ব্যথা ঘুম ঠিক আছে খাওয়া ঠিক আছে কোনো টেনশন নাই তারপরেও সারাক্ষণ মাথারা জিমায় আর চিনচিন করে মাথা ব্যথা করে চোখ কান এগুলোর সমস্যাই না এমনিতে মাথা ব্যথা করছে দুই নম্বর কিছু মানুষ দেখবেন এ মোটেও মজা পায় না নামাজ পড়তে ভাল লাগতেছে না জিকি আজকার করা ভাল না তেলাওয়াত ভাল লাগছে না আল্লাহর প্রতি বিরূপ ধারণা আসতেছে মানুষকে দেখলেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে আব্বাকে দেখলেও মেজাজ খারাপ হয়ে যায় আম্মাকে দেখলেও মেজাজ খারাপ হয়ে যায় এরকম হয় কিন্তু অনেক সময় যদি এরকম এ বিমুখতা আসে তাহলে জেনে নেবেন যে কিছু একটা আপনার ভেতরে ঘটছে তিন নম্বর মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা এবং সবসময় মেজাজ মেজাজ একেবারে হট টেম্পারে থাকা ভালো কথা আপনি সালাম দিচ্ছেন কিছু লোক দেখবেন আসসালাম আলাইকুম বলার পরে সেপ করে উঠে কার জিনিস না খালি সালাম দাও আছে এরকম খাবারের কথা বলতেছেন একেবারে সেপ করে উঠে মানে রাগে যাচ্ছে খুব রুড় আচরণ করছে উগ্র মেজাজে আচরণ করছে চার নম্বর পাঁচ নম্বর অনেক সময় খিচুনি বা মৃগি রুগী যেগুলা রয়েছে মৃগি রোগ এটা অনেকেরই রয়েছে আর অনেকে খিচুনি এই যে জিনের প্রভাবে কিন্তু অনেক সময় হয়ে থাকে ছয় নম্বর হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া গাড়িতে বসে আছে কোনো কারণ ছাড়া অজ্ঞান দাঁড়ায় আছে কথা বলতেছে কোনো কারণ ছাড়া অজ্ঞান হয়ে যাচ্ছে রাত্রিবেলায় দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে কোন কারণ ছাড়া অজ্ঞান হয়ে যাচ্ছে সাত নম্বর শরীরের কোনো অঙ্গে সবসময় ব্যথা থাকা কিংবা বিকল হয়ে যাওয়া অথবা ছোপ ছোপ কিছু দাগ দেখতে পাওয়া রাত্রিবেলায় ঘুমিয়েছেন আপনি হঠাৎ আপনার শরীরের ওপর আসর দিয়েছে মনে হচ্ছে কেউ একটা খামচি দিয়েছে ইভেন আমি নাম বললে চিনে যাবেন আমরা যে বিদেশে সফরে যাই অনেক সময় এমনটা হয়েছে যে আমাদের সাথে পাশের বেডে শুয়ে আছে পাশে আমি শুয়ে আছি সকালবেলায় দেখতেছি পায়ের এখানে কে যেন খাম পুরো দাগ করে ফেলেছে অথচ ফোর স্টার মানের হোটেল এখানে তো বিড়াল আসার কথা না এখানে তো মশা মাছির প্রশ্ন ওঠে না তো খাম লোকে মেন কথা হচ্ছে এই ধরনের বিষয় ঘটে শরীরে কোনো দাগ না ওঠার পরে দেখতেছেন খামচানো দাগ এগুলো কিন্তু বদজিনের আসন দেখবেন যে এই সমস্ত ঘটনা ঘটেছে কিনা তারপরে হ্যালুসিনেশন হওয়া জাগ্রত অবস্থায় অনেক কিছু দেখা বা শোনা বা অন্যরা দেখছে না রাস্তা দিয়ে চলতেছেন সবাই দেখতেছে সামনে বাম দিকে যাইতে হবে পেছনের মানুষ দেখতেছে সাইডের মানুষ দেখতেছে আর আপনি দেখতেছেন ডান দিকে ঘটে যায় যদি এরকম হয় যে একজন মানুষ সামনে একটা জিনিস দেখতেছে সুস্পষ্টভাবে আর আপনি দেখতে পাচ্ছেন না জানবেন যে খারাপ কিছু ঘটতেছে জিরের আচর যদি কারো উপরে থাকে জাগ্রত অবস্থায় এই মানুষটার আচরণ কি হবে হাই হাই খাই খাই আচরণ হবে বত্রিশ কেজি মিষ্টি চাইবে গরুর গোস্ত চাইবে ছয় কেজি আমি রাজশাহীতে দেখেছিলাম জিনের তদবির করতেছে কবিরাজ কবিরাজের সামনে জিন বলতেছে যে আমার এখন টাঙ্গাইল থেকে আট কেজি ওজনের মিষ্টি এনে দিবি নাহলে আমি সরতাম না কথা বুঝতে পেরেছেন আট কেজি ওজনের মিষ্টি চাইতেছে আট কেজি ওজনের মিষ্টি খাওয়া সম্ভব সম্ভব না তো যাই হোক অনেকক্ষণ তার সাথে কথা বলার পরে কবিরাজ বললো যে আপনি চার কেজি এনে দেন বিশ্বাস করেন এক ব্যক্তি দাঁড়ায় ওখানে বসে চার কেজি খাইতে পারে নাই তিন কেজি খাওয়ার পর বলে যে এটা রায়খা দে পরে খাবো তার মানে কি এটা মানুষের স্বাভাবিক আচরণ না অস্বাভাবিক আচরণ এই সমস্ত যদি সিমটম দেখেন একটু পরামর্শ করবেন রুপিয়া সেন্টারে যাবেন ইনশাআল্লাহ তালা একটা বিষয় আপনাদের এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা পান তাহলে জেনে নিবেন জাগ্রত অবস্থায় যদি এরকম কোনো ঘটনা ঘটে জেনে নিবেন সে মানুষটি জিন দ্বারা আক্রান্ত হচ্ছে তাহলে রুপিয়া সেন্টারে যাবেন আর ঘুমন্ত অবস্থায় কিছু বিষয় আছে এগুলো অন্য দিন আমরা বলবো ইনশাল্লাহ আহ কারণ আন্না মুখ ঘুম হচ্ছে মৃত্যুর মতো তাহলে আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন ঘুমন্ত অবস্থায় যে লক্ষণগুলো ঘুমন্ত অবস্থায় যে লক্ষণগুলো বলে বলেই দিই এমন কিছু অবস্থা রয়েছে যে অবস্থাগুলো ঘুমন্ত অবস্থায় যদি হয় তাহলে জানবেন যে জিনের আসর আছে এক নাম্বার নিদ্রাহীনতা কিছু মানুষের ডে বাই ডে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে এবং ঘুম আসছে না কোনো কারণ ছাড়াই ঘুম আসে না কোনো টেনশন নাই কিচ্ছু নাই এক নম্বর দুই নাম্বার উদ্বিগ্নতা যার জন্য বারবার ঘুম ভেঙে যাওয়া কিছুক্ষণ পর পর চমকে ওঠা কিছু মানুষ দেখবেন ঘুমাতে গিয়েছে বিছানার উপরে দাঁড়িয়েছে এই শুয়েছে শোয়ার পরে চোখটা বন্ধ এসেছে আঁতকে ওঠে আতকে উঠছে উঠছে খারাপ লক্ষণ ডাক্তারের স্বারপন্ন হন অথবা সেন্টারে যান বোবা যখন ধরে তখন তো মাসা ডাকছেন পাশের ভাইরে কিলাতে পারতেছেন অথচ আপনি কিলাচ্ছেন না কিন্তু মনে হচ্ছে আপনি কিলাচ্ছেন ধাক্কাচ্ছেন মারে ডাকতেছেন বৌরে ডাকতেছেন কেউ সারা দিচ্ছে না বোবা জিন ধরে এই বোবা ধরার পেছনে মূল কারণ হচ্ছে অপবিত্রতা আর নামাজ কালাম ঠিক মতো না পড়া আর যে বিছানায় খান ওই বিছানায় আপনার পোলায় মুতে ওই বিছানায় আবার ঘুমান পরিষ্কারও করে না অনেকে ঠিক মতো মাইন্ড করেন না অপবিত্র বিছানা যত বেশি হবে সেই বিছানায় বোবা জিন তত বেশি আসবে আল্লাহ বুঝদান করুক এরপরে ঘুমের মধ্যে কিছু লোক দেখবেন প্রায় কথা বলে চিৎকার করে ওঠে এগুলো ভালো লক্ষণ না জিনে ইফেক্টের লক্ষণ ঘুমন্ত অবস্থায় কিছু মানুষ ফাল দিয়ে উঠে হাঁটাহাটি শুরু করে ওইটা দাও ওইটা দাও ওটা দাও এরকম বলে দেখবেন তারপরে প্রায় সেই স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ করতে বা ধাওয়া করতে দেখা যেমন একটা কুকুর দৌড়াচ্ছে আপনার পেছন পেছন আপনাকে ধাওয়াচ্ছে অথবা একটা সাপ আপনাকে ধাওয়াচ্ছে দৌড় দিচ্ছেন কিন্তু সাপ আপনার চেয়ে বেশি জোরে দৌড়াচ্ছে এই সমস্ত জিনিস স্বপ্নে নিজেকে উঁচু জায়গা থেকে পড়ে যেতে দেখা গোলাপ ফুল বিল্ডিং এর ছাদের উপরে গোলাপ ফুল তো গোলাপ ফুল তো ছিটতেই পারেন নাই দেখা যাচ্ছে কি আপনি ছাদের থেকে পড়তেছেন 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 কেউ ধরেন পড়া শেষ হয় না দেড় ঘন্টা হয়ে গেছে এরকম হয় কিন্তু বিমানে উঠতেছেন বিমান থেকে নিচে পড়তেছেন আকাশ থেকে কি যেন ফেলে দিচ্ছে এরকম হয় বা স্থান অথবা মরুভূমির করতে দেখা শুয়ে আছেন আপনি ঘরে অথচ দেখতেছেন নিজে কবরস্থানের পাশে হাঁটি করতেছেন তারপরে বিশেষ আকৃতির মানুষ দেখা যেমন অনেক লম্বা খুবই খাটো খুব কালো কুচকুচি ইত্যাদি এমন মানুষ দেখতেছেন যে মানুষটার মাথা আসমানে আর পা হচ্ছে জমিনে খারাপ লক্ষণ আমি আবারও বলি একটা লক্ষণ পাইলেই অস্থির হওয়ার কিছু নাই যদি এরকম হয় যে একটা লক্ষণ পেয়েছেন আপনি এই যে শরীরটা বন্ধ করার এক নম্বর উপায় হচ্ছে আয়াতুল কুর্সি পরে হাতের তালুতে ফু দিয়ে শরীরটা মুছে দেবেন পাঁচাত্তর নামাজের পরে চারকুল পড়বেন আয়াতুল কুর্সি পড়বেন বিসমিল্লা সহকারে ফু দিয়ে শরীরটা মুছবেন পবিত্র বিছানায় ঘুমাবেন ইনশাআল্লাহ আল্লাহ পবিত্র অবস্থায় থাকলে আপনার ভিতরে এই ধরনের প্রভাব আসবে না এরপরেও যদি এরকম অসংখ্য আলামত আপনার শরীরের মধ্যে চলে আসে সেন্টারে যাবেন ঠিক নেবেন ইনশাআল্লাহ